ফের ধর্মঘটের ডাক রাজ্যের আলু ব্যবসায়ীদের, নতুন করে আলুর আকাল শুরুর আশঙ্কার রাজ্যে। তো ফের কবে থেকে ধর্মঘটের ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক ব্যবসায়ী সমিতির, আবারও আলুর মূল্যবৃদ্ধির আশঙ্কা। শনিবার সতেরোই আগস্ট রাত থেকেই রাজ্যের বেশ কিছু জায়গায় ধর্মঘট শুরু করেছে আলু ব্যবসায়ীরা। আবারও অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করার সিদ্ধান্ত নিল রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। রবিবার আঠেরোই আগস্ট সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি উত্তম পাল বলেন, সোমবার উনিশে আগস্ট থেকে আমরা কর্মবিরতির ডাক দিয়েছি। ভিন রাজ্যে আলু রপ্তানিতে পুলিশের বাধার অভিযোগ তুলে গত কুড়ি জুলাই রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছিলেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। টানা পাঁচ দিন চলে সেই ধর্মঘট, যার জেরে রাজ্যের বাজারগুলিতে আলুর সংকট শুরু হয়। বাজারে চড়া দামে বিক্রি হয় আলু। শেষ পর্যন্ত রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠকে সমস্যার সমাধানের আশ্বাস মেলায় ধর্মঘট প্রত্যাহার করে নেন আলু ব্যবসায়ীরা। নতুন করে ধর্মঘট কেন? প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পূর্ব বর্ধমান জেলার সভাপতি উত্তম পাল বলেন, গত চব্বিশে জুলাই হরিপালে মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে বৈঠক হয়। সেখানে তিনি বলেছিলেন, দুই থেকে চার দিনের মধ্যে আমাদের সমস্যার সমাধান করা হবে। তারপর গত আটই আগস্ট আবার মন্ত্রী বেচারাম মান্না এবং প্রদীপ মজুমদারের সঙ্গে আলু ব্যবসায়ীদের বৈঠক হয়েছে। সেখানেও প্রদীপবাবু জানান, আলুর দাম খোলা বাজারে কেজিতে পঁচিশ টাকার বেশি নেওয়া হবে না। এই দাম পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলার ক্ষেত্রে প্রযোজ্য। আর বাঁকুড়া, মেদিনীপুর জেলায় আলুর গুণগত মান খারাপ, তাই ওই জেলাগুলিতে আলু প্রতি কেজিতে তেইশ টাকায় বিক্রি করতে হবে। আমরা রাজি হলে তিনি মুখ্যমন্ত্রীকেও বিষয়টি বোঝাতে পারবেন বলে জানান। উত্তমের সংযোজন, আমরা সেই দাবি মেনেও নিয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। বর্ডারের সীমান্তে পুলিশ মোটা টাকার বিনিময়ে আলু বোঝাই লরি পার করতে দিচ্ছে। আমরা চাই ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে কোনো বাধা যেন না থাকে। আলু ব্যবসায়ীরা আবারও ধর্মঘট শুরু করলে আগামী সপ্তাহ থেকেই বাজারে এর প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ফলে পুজোর আগে আবারও একবার আলুর দাম বৃদ্ধির আশঙ্কা করছেন অনেকেই।